কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার ভিডিও শ্যুট করা রয়েছে, কিন্তু মানে আজকে যেটা আমি রানিং ভিডিও করছি সেটাই দিতাম, আমি কারেন্ট ভিডিও দিই। কিন্তু সত্যি কথা বলতে আজকে বাড়িতে কিছু কাজ ছিল, তার জন্য এত প্রচণ্ড খাটনি হয়েছে আজকে সারা, মানে কি বলবো, আর শরীর দিচ্ছে না, তার মধ্যে গরম প্রচণ্ড, বুঝতেই পারছো, চড়া রোদ। মানে আমাদের এই দোতলাটা তো মানে একদম গরম হয়ে থাকে সবসময়, তোমাদের বলি, যেহেতু খোলা মাঠ, মানে চারিদিকে মাঠেরই মতন বাড়ি থাকলেও সেটা ছোট ছোট বাড়ি, বড় বাড়ি সেরকম একটা নেই। পুরো রোদটা আমাদের বাড়িটা পায়, মানে সেই উঠতে থেকে মানে ভোরবেলা থেকে শুরু হয় রোদ। আর এখন তো জানোই ভোরবেলা চড়া রোদ উঠে যায়, মানে ভোরবেলা থেকে রোদ শুরু হয় একদম একটু যখন মানে সূর্য অস্ত যায় তখন পর্যন্ত আমাদের বাড়িটা পুরো রোদ খায়, পুরো মানে আগুন, মানে হলকা বেরোয় আর কি, আগুনের মতন হলকা। তাই এখনও স্নান হয়নি, কিছু হয়নি, মা এখনও কাচাকুচি করছে, এইসব মিলিয়ে মিশিয়ে পামোচা ঠামোচা সব ধোয়াধুয়ি হচ্ছে। তাই জন্য আজকে আর ভিডিও দিতে পারবো না। ছোট্ট করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু বলে দিই, নাহলে তোমরা টেনশান করবে যে কী হলো দিদি আজকে তোমার কোনো ব্লগ আসলো না। আমি তো জানোই কোনোদিন ভিডিও কামাই করি না, তাই এইভাবে আজকের দিনটা মোটামুটি মানে কি বলবো খুবই খাটনিকর একটা দিন ছিল। এখনও আছে কাজ, কিন্তু শেষ হয়নি। শেষ যদি এখনও পর্যন্ত হয়ে যেত তাহলে কিন্তু আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কারণ রাখো মিলছি, এখানে রাখো, এখানে রাখো, বাবা জামা কাপড় নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে আমার হাতে। দাও দাও আমার হাতে দাও, দাও মিলে দেবো দাও। তা এখনও কাজ শেষ হয়নি, স্নান টান করে মাথাটা তো ঘষবো, তারপরে আবারও সন্ধ্যাবেলা থেকে শুরু হবে। এগুলো এখন চলতেই থাকবে, কয়েকদিন চলবে কাজবাজ। চলো, এই জন্য ব্লগ শেয়ার করতে একটু অসুবিধা হচ্ছে। আর সত্যি কথা বলতে আজকে একদম শরীরটা ভালো না, প্রচণ্ড খারাপ লাগছে, এত খাটনি। কোনো একটা জিনিসপত্র কোনো কিছু মানে কিছু পরিষ্কার হলে না সে মনে হয় না নাভিশ্বাস উঠে যায়, জানো যে করে তার অবস্থা। আর জানো তো আমার মা মানে এমনি অসুস্থ, বাবা তো কিছু করে না সেরকম একটা, এই শুধু মা যেমনি কেচে কুচা দিচ্ছে, এই জন্য নাইটিটা বললো একটু দিয়ে আসবো না, আমাকে দিয়ে আসতে, আমি মিলে দেবো, ওইটুকুনি ওই জন্য নিয়ে এসে দিল, ব্যাস এইটুকুনি। বাবা তো সেরকম কিছু করে না, এবার মা আর আমি, মাও সেরকমভাবে অনেক করেছে, অবশ্যই অনেক করেছে, তারপরও আমিও আজকে প্রচুর খাটনি বেশি হয়ে গেছে। করি না মানে বাড়ির কাজ সেরকমভাবে করে হয়ে ওঠে না, আর যখন করি না মানে একদম আমার জন্য মানে লাট দেওয়া থাকে, যেমনি জামা কাপড় মানুষের না কাচলে অনেক দিনের জামা কাপড় লাট দেওয়া থাকে, সেরকম আমার জন্য কাজও লাট দেওয়া থাকে।
বুঝেছো? যেহেতু সবসময় বাড়ি থাকি না, এবার সেই লাট শেষ করতে করতে ওই একদিনে আমার কিছুই না, মানে এক সপ্তাহ যদি আমি বাড়ি থাকি তাহলে যদি কাজগুলো একটু হালকা হয় আর কি, এতই কাজ থাকে। এবার একদিনের মধ্যে আমি চেষ্টা করি যে মিটিয়ে ফেলে তারপরে ঠিক আছে, তাহলে আর কোনো আমার টেনশান থাকে না। এই একবারে মেটাতে গিয়েই আমার অবস্থা টাইট হয়ে যায় আর কি, বুঝতেই পারছো। তা চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিই, যে এখন এটা মিলবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর জানো তো ফ্রিজের জল খাচ্ছি তাও মনে হচ্ছে মানে জল খেয়ে পোষাচ্ছে না, এত গরম পড়েছে। আর দেখো চারিদিক দিয়ে মানে জল অলরেডি মানে জল খাবো তার আগেই সব বেরিয়ে চলে যাচ্ছে, এরকম মানে ঘেমেই স্নান হয়ে যাচ্ছে। এটা নিশ্চয়ই সবারই প্রবলেমটা হচ্ছে, প্রচণ্ড ঘাম। যাদের একটু ঘামের প্রবলেম বেশি থাকে, মানে যারা একটু বেশি ঘামে তাদের আরও বেশি জল খাওয়া উচিত। কিন্তু আমি জল খেয়ে যাচ্ছি, কিন্তু ওই জল খেয়ে মনে হচ্ছে গলা প্রচণ্ড শুকিয়ে যাচ্ছে, ঠোঁট ফোঁট শুকিয়ে যাচ্ছে আর কি, এত জলের টান শরীরে। আমার মা সবসময় আমাকে দেখলেই বলে কি তুই তো জলই খাস না। খাই কিন্তু আমি 3 লিটার জল সারাদিনে খাই, কিন্তু তারপরও আমার আরও বেশি নাকি, আমার মা বলে আরও বেশি জল খাওয়া উচিত তোর, অত জল খাওয়া যায় বলো তো? আর জলের তো কোনো টেস্ট নেই, কিন্তু এখন গরমেতে জল খেলে একটু শান্তি, কিন্তু শুধু জল আমার খেতে ভালো লাগে না। একটু যদি ওই ওআরএস ফোয়ারেস দিয়ে ওই রকমভাবে লেবু এসব মিশিয়ে একটু যদি তাও খেতে পারি। তো চলো তারা কাজ করি, হ্যাঁ কাজ অনেক বাকি রয়েছে, অনেক পড়ে রয়েছে গো, করে নি সেরে নি, তাহলে নেক্সট দিন থেকে আবার তোমাদের সামনে নতুন নতুন ভ্লগ আসবে।